পাকা আমের সুস্বাদু এই রেসিপিটা একবার খেলে সবাই ফিদা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, আমার চ্যানেলে আমি কুষ্টিয়া থেকে বলছি। আজকে আমি আপনাদের জন্য পাকা আমের সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সর্বপ্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আমের রস। আর এই আমের রসটা আমি ব্লেন্ডার করে এভাবে মিহি করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি পরিমাণটা খুব বেশি লাগবে না, এই জন্য দুই টেবিল চামচ পরিমাণে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। একদম সিম্পল কিন্তু অসাধারণ টেস্টি খেতে। এখন সব উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্যানটা এবার চুলাতে দিয়ে দিয়েছি, আর চুলাটা মিডিয়াম হিটে থাকবে। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম হিটে রেখে আমি জাল করে নিব, আর এভাবে ঘন ঘন নাড়তে থাকবো, তা না হলে নিচে লেগে যেতে পারে। আমের এই সুস্বাদু রেসিপিটা বন্ধুরা একবার বানিয়ে খেতে পারো, খুবই মজার হয়। নতুন বন্ধু যারা এসেছো আজকে আমার চ্যানেলে, সবাইকে আমন্ত্রণ। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর পুরান বন্ধুরা যারা আমার সাথে সব সময় আছো, সবাইকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন নতুন রেসিপি দেখো, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, এজন্য সবাইকে ধন্যবাদ। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। একদম আম ও দুধের রসটা শুকিয়ে এভাবে সুন্দরভাবে আঠালো হয়ে উঠে আসছে প্যান থেকে। এই পর্যায়ে কিন্তু আমার এই আমের রেসিপিটা একদম ডান। এখন এটা আমি তুলে নিব একটা প্লেটের উপরে। তবে রেসিপিটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাকে হাতে একটু ঘি মেখে নিতে হবে, তাহলে আমি এটা যে শেপ দিব সেই শেপেই কিন্তু তৈরি করা যাবে। আমি একটা প্লেটে একটু ঢেলে নিলাম, তারপর খানিকটা ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা আমার পছন্দ মতোই শেপ দিব। তবে আপনারা চাইলে কিন্তু এভাবে একটু ঠান্ডা করে চাকু দিয়ে বিভিন্ন বরফি সাইজ করে কেটেও নিতে পারেন, কিন্তু আমি আর সেটা করলাম না। আমি হাতে এভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর এটা খেতে এত সুস্বাদু হয়েছে, এটা পাকা আমের নাড়ুও বলতে পারেন, আবার পাকা আমের পিঠাও বলতে পারেন। খুবই টেস্ট, বিকেলের নাস্তায় দারুণ জমে যায়, বাচ্চা থেকে বুড়া সবাই কিন্তু পছন্দ করবে। সিম্পল একদম অল্প উপকরণে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক আশা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।